আর তুমি আমার ইয়া টাকার এন থেকে চল্লিশ টাকার রসুন দিয়ে দাও। কত করে আলু?
একশো পঞ্চাশ। আলু বিশ টাকা,
পাঁচ কেজি বিশ টাকা,
পাঁচ কেজি নব্বই,
পাঁচ কেজি নব্বই টাকা। বিশ টাকা হলে পাঁচ কেজি কত হয়? নব্বই টাকা, দশ টাকা কম।
একশো টাকায়।
আচ্ছা, আমার আর পেঁয়াজ
পেঁয়াজ পঁচপান্ন টাকা দিব লাস্ট।
রসুন
দুইশো,
একটু কেন কম বললা?
একশো নব্বই এক কেজি নিলে, আর এমনি খুচরা নিলে
এক কেজি নিলে একশো নব্বই।
দশ টাকা।
আচ্ছা, তুমি আমার পাঁচ কেজি পেঁয়াজ দাও। হ্যাঁ, আড়াইশো টাকা রাখা যায় না?
এমনি
এদিক থেকে দাও, উপর থেকে দাও। নিচে ভেজাল আছে নাকি?
ওদিকে লাইন না, ওদিকে লাইন নিচে।
হ্যাঁ, পাঁচ কেজি হয়েছে দেখি, আমি তো খেয়াল করি নাই। আর রসুন দাও এক কেজি। রসুন রসুন তো স্বর্ণের মতো, একটা নষ্ট করলে তো সর্বনাশ।
ও এতদিন তো আরো বেশি আসলো, দুশো চল্লিশ টাকা আছে,
হ্যাঁ, রসুন তো স্বর্ণের মতো। দিও দিও না, দিও না, দিও না, আমি নেই একটু কষ্ট করে।
একশো বিশ, দুইশো।
এই পাঁচ কেজি পেঁয়াজের দাম যত টাকা, আর এক কেজি রসুনের দাম এত টাকা। হ্যাঁ,
পেঁয়াজ পঁচপান্ন টাকা,
পাঁচ কেজি রসুনের দাম আর এক কেজি পেঁয়াজের দাম সমান, একদম গাড়াগাড় হয়ে গেছে। সারাদিনে কত কেজি পেঁয়াজ চলে?
দুই আড়াইশো কেজি, দুই আড়াইশো কেজি।
দুই বস্তা চলে না? দুই আড়াইশো কেজি চলে, তো তার তিন বস্তা চলে। আর রসুন
রসুন অল্প, দশ পনেরো কেজি না, দশ পনেরো কেজি,
কত? এক বস্তা পনেরো কেজি। ভালো চলে, খারাপ চলে কি? আর এটা দেশি রসুন না? এটা কত করে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এটা কম রাখা যায় না?
একশো দশ টাকা রাখা যাবে।
একশো দশ টাকা রাখতে পারবে। কত আমার কত টাকা হয়েছে টোটাল? আড়াইশো টাকা আর হয়েছে একশো নব্বই টাকা, একশো আশি টাকা।
চারশো ষাট,
চারশো ষাট কিভাবে হইলো?
চারশো পঁয়ষট্টি হচ্ছে।
হ্যাঁ,
পেঁয়াজ চুয়ান্ন টাকা পড়ছে, আর রসুন একশো নব্বই,
এটা দুইশো কত?
দুইশো সত্তর, পঁচাত্তর,
আচ্ছা, দুইশো দুইশো সত্তর দাও। আর এটা তিনশো, দুইশো তিনশো চারশো ষাট টাকা।
একশো নব্বই, চারশো ষাট।
ঠিক আছে, চারশো ষাট। আর তুমি আমার ইয়া টাকার এন থেকে চল্লিশ টাকার রসুন দিয়ে দাও, দেশি রসুন।
একশো একশো দাও, একশো করে রাখো, একশো দশ না কইরা ক্যালকুলেশন একশো দাও। কত হইলো? তেতাল্লিশ টাকা। তুমি সবসময় দিয়ে ব্যবসা করো, লেখাপড়া করো না?
না, শাড়ি দিচ্ছে আমার।
সারে দিছো, যা ভেরি গুড, খুব ভালো কাজ করছো। লেখাপড়া করে কে কি করছে এই দেখো না, এই আসতেছে কুটকুটাইয়া। হ্যাঁ, ব্যবসা করে লাভ, লেখাপড়া করে কোনো লাভ নাই। ভালো থাকো, ঠিক আছে। তুমি কিছু বলবা নি?
সিনেমা
হ্যাঁ, কিছু বলতো না জাতির উদ্দেশ্যে?
বল না।
কিছু বলো, ব্যবসার উদ্দেশ্যে কিছু বলো। আচ্ছা, কেমন লাগে তোমার এই ব্যবসা? চাকরি ইয়া লেখাপড়া চাই না?
ভালো।
দৈনিক দুই হাজার টাকা থাকেনি?
না, এত না, ছ হাজার আটশো।
কত থাকে? হাজার আটশো থাকে। তাও তো ভালো, তাই না?